দর্শক, যাত্রাবাড়ী মাদ্রাসা শিক্ষার্থীরা আজকে শহীদি মার্চে মাঠে নেমেছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখতেই পাচ্ছেন যে বিশাল শিক্ষার্থীদের একটি বিশাল বহর রয়েছে এখানে। লং মার্চে অংশগ্রহণ করেছে, শহীদি মার্চে অংশগ্রহণ করেছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, একটু জানতে চাই যে আজকে আপনারা কেন মাঠে নেমেছেন আসলে, কথা বলবেন? আচ্ছা, কেন মাঠে নেমেছেন আজকে বলেন?
জি জি জি,
আজকে এখানে কেন আসছেন আপনারা আসলে? মানে আজকে
শহীদদের স্মরণে আমরা আসছি এখানে। যারা গত 5 তারিখে মারা গেছে, তার আগে যারা যারা মারা গেছে তাদের জন্য আমরা আজকে আসছি।
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম যে মাদ্রাসার শিক্ষার্থীরা আসলে মাঠে নেমেছে, সেই দৃশ্যটি একটু দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, লক্ষ লক্ষ শিক্ষার্থী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা তারা আসছেন। তাদের পিছু পিছু দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী যারা সদস্য রয়েছেন তারা কিন্তু নিরাপত্তা দিয়ে যাচ্ছেন। আমরা র্যাবের গাড়ি দেখতে পাচ্ছি, একই সঙ্গে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গাড়িগুলো দেখতে পাচ্ছি, সেগুলো মিছিলের পিছু পিছু তারা যাচ্ছে।